আসসালামু আলাইকুম ফর চলে আসলাম রবিন ফ্যাশন থেকে মাত্র তিনশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে ড্রেস দেখাবো এটা কিন্তু হবে ইন্ডিয়ান চিনিগুড়া সিল্কের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি একটা টু পিস এটা হবে ঈদের স্পেশাল কালেকশন যারা বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন অথবা অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন প্রতি দেখাবো একদম আপডেট ডিজাইন এটা কাপড়টা কিন্তু হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতরে সম্পূর্ণ কাজ করা দেখেন রেশমি সুতোর কাজ মাল্টি কালার হাতায় কাজ করা পুরো প্যানেলে কাজ পাচ্ছেন এটা হচ্ছে জামাটা এগুলো কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি ঠিক আছে আর এই হচ্ছে এটা পায়জামাটা প্রাইস কত করে ভাইয়া ছয়শো টাকা আছে এগুলো হোলসেল প্রাইস ছয়শো টাকা এক সেট ও পাইকারি দামে পেয়ে যাবেন সারা বাংলাদেশে এটা হচ্ছে মাস্টার্ড কালার সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর জাস্ট নিবেন আর পরবেন এটা হবে পেস্ট কালার বডি সাইজ কত আছে ভাইয়া ছত্রিশ থেকে 36 থেকে বিয়াল্লিশ হবে আচ্ছা এটা দেখেন গোল্ডেন কালার মানে একদম গোল্ডেন কালারটা কিন্তু জোস এটার লাস্টন হচ্ছে স্টরে কালারটা বা সিগ্রেন কালারটা সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর মাত্র ছয়শো টাকা আচ্ছা এখন দেখাবে একদম পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর একটা করসেট এটা কিন্তু ডিজাইনটা পাকিস্তানি বাট মেকিংটা তাদের নিজস্ব ঠিক আছে এটা কাপড় কোয়ালিটি প্রিমিয়াম পাবেন প্রাইস কত এটা পাঁচশো পঞ্চাশ কালার কয়টা আছে আচ্ছা ফোর কালার হবে টোটাল সাতটা কালার সাতটা কালারই কিন্তু হিট কালার দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতর আছে বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এটা হবে মেরুন কালার ফিওর সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর জাস্ট নিবেন আর পরবেন এটা হবে টরে কালার এটাও কিন্তু নাইস একটা কালার কন্ট্রাস্ট সবগুলো কালারই কিন্তু সুন্দর ফিওর এটা হবে ম্যাজেন্ডা কালার পাঁচশো পঞ্চাশ টাকা আচ্ছা এটার লাস্ট হচ্ছে এই কালারটা এটাও পাঁচশো পঞ্চাশ এখন সুন্দর একটা ওপেন বাটন শার্ট দেখাবো এটা কিন্তু এখানে কুচি করে আছে একদম কাপড়টা হবে অ্যালেক্সের ভিতরে ভিতরে অ্যালেক্স চারশো টাকা কালার কয়টা কালার হবে দশটার মতো প্রিন্ট গুলো চেঞ্জ হবে বডি কত এগুলো হবে থেকে বডি সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর আর পড়বেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন এটা একটা প্রিন্ট সবগুলো প্রিন্টই কিন্তু হিট ঠিক আছে এটা হবে অফ কালার ওপেন বাটন প্রাইস থাকবে সেন্ট মাত্র চারশো টাকা এটা একটা কালার এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনি ইজিলি পড়তে পারবেন সবগুলো কালার কন্টেস্টই কিন্তু সুন্দর এটা হচ্ছে লাস্ট অন কালার চারশো এটা চারশো টাকা আচ্ছা এখন দেখাব একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা উইন্টার স্পেশাল টু পিসের শার্ট সেট এটা কিন্তু টু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা প্যান্টের ওপরে পোশনের প্রিন্ট পাচ্ছেন নিচে হচ্ছে কফ করা হবে প্রাইস থাকবে চারশো টাকা এটাও টু পিসের সেট চারশো টাকা আচ্ছা তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা প্রত্যেকটা কালার কন্ট্রাস্টটি কিন্তু সুন্দর জাস্ট নেবেন আর পরবেন এটা একটা কালার এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে দারুণ একটা কালার কন্ট্রাস্ট এটা হবে পেস্ট কালার প্রাইস থাকবে সেম চারশো টাকা এটা একটা কালার এটাও চারশো টাকা ওকে বডি আটত্রিশ থেকে রিয়ালিটি আচ্ছা তো খাদি কটনের একটা ড্রেস দেখাও এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে পাচ্ছেন এটা হচ্ছে প্যান্টটা সেম কাপড় মানে এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি টাকা অনুযায়ী বেটার কোয়ালিটি পাবেন এটা হোয়াইটের ভিতরে আছে দারুণ একটা কালার কন্টাস্ট প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ এটা স্কাই কালার প্রত্যেকটা কালার কন্টাস্টই কিন্তু সুন্দর সোরজ এটা লেমন কালার থাকবে এটা হবে ল্যাভেন্ডার কালার এটাও তিনশো পঞ্চাশ টাকা একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এটা একটা কালার এটা হবে অ্যাশের ভিতরে এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ এক সেটও তো পাইকারি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আচ্ছা ভিওর লাস্ট হচ্ছে লাখনৌ দেখাবে এটা কিন্তু সম্পূর্ণ লাখনো কাজ করা কটনের ভিতরে আছে আর এই হচ্ছে এটা পায়জামাটা প্রাইস কত 350 350 আচ্ছা এটা একটা কালার এগুলো কিন্তু লাখর প্রিমিয়ামটা ঠিক আছে ডাবল সুতোটা আর সবাই কিন্তু ডাবল সুতোটাই বেশি পছন্দ করে থাকেন মানে খুঁজে থাকেন প্রাইস থাকবে सेम 350 সবগুলো কালার কনটেস্টে কিন্তু সুন্দর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আর এটা দেখেন এটা হচ্ছে অলিভ কালার প্রাইস থাকবে 350 বডি হবে 38 থেকে বিয়াল্লিশ পর্যন্ত এক সেটও পাইকারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন বাকিটা কন্ডিশনের মানে ডেলিভারি চার্জটা নেওয়ার রিজন হচ্ছে যে অনেকে ফ্রেক অর্ডার করেন পার্সেল রিসিভ করেন না তো আপনাদের জন্য হচ্ছে যে যারা টাকা পাঠাবে শুধুমাত্র তাদের অর্ডারটাই হচ্ছে কনফার্ম হবে তো অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আসতে চাইলে এখানে চলে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ